হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কিতা খবর? ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। দেখরানি বর্তমানের অবস্থা, হ্যাঁ, বর্তমানের অবস্থা কিলা দেখরানি? কুশিয়ারা নদীর পানি কিলা ঢুকের, বুঝছো নি? দেখরানি ইন্ডিয়াতে আমরা কিলা, আর হউ দেখরানি জালি, বাংলাদেশ বাজু ফাইলা গিয়া। আর আমার কমরুদ্দিন আছে লগে, দেখরানি। আমরা পানি দেখাত আইছি, আইয়া দেখরানি অবস্থা কিলা ভয়াবহ। মানুষে খুব আশা করছলা, ওই যে জাগাটা দেখরানি বর্তমানে মানষে জাল বাইতরা, ইনো কিছু শুকনা জাগা আছিল, মানষে কিছু আলি ফালাইছলা যেন পানি গেলে যাতে মানষে খেত কৃষি করতা পারইন, কিন্তু ইটা সব আশা নিরাশা অইয়া গেছে গি, কারণ অউ কুশিয়ারার পানি আইয়া ঢুকার কারণে ইনো আলি যেটা মানষে ফালাইছলা, ইটা সব এখন বর্তমানে শেষ করিয়া যার গিয়া, বুঝছো না নি? আর মানষে খুব কষ্টর মধ্যে ইনো আছইন, ইটা ঘর বাড়ি, ইটা সব বাড়িত পানি উঠিয়া হারছে। আপনারা দোয়া করবা বেশি বেশি করিয়া। আমরার অবস্থা একদম ভয়াবহ, মানুষর অবস্থা কিতা কইতাম ভাই অকল, ইতা গরুর খানি, কমরুদ্দিন কিতা?
খানি নাই, আমার ওইটা একটা ডেকা মরি গেছে, 60,000 টাকার ডেকা।
ও আল্লাহ।
কিচ্ছু দেও। এখন ছাগল দুইটা আর দেখি বাচ্চা এগু, এখন এক বস্তা কাপড় দেও আমারে। এখন ঘরে উপাস।
উপাস নেই।
দেশ ঘুরাইয়া নিয়ে ওই দেখো আপনারা, কিলা পানি আর আপনারা কিচ্ছু করো, আমরারে সাহায্য করো।
ও দেখরানি,
কত মানষে আলি রইছইন, ইটা মানষর আশা যেন কি তো।
ওইখান তো ঠিক, কমরুদ্দিনর মাত ফালাইবার না, ইটা মানষর অবস্থা একদম ভয়াবহ। ইবা বৃষ্টি তো আর থামছে না, আর পানি তো আর অনবরত ঢুকের, ইটা অবস্থা কিতা কইতাম কাহিল। আমরার আল্লায় জানইন ই দুর্যোগটা কবে শেষ অইবো, আর মানুষ কবে খেত কৃষি করবা। খেত কৃষি এই যে পরিমাণে দেখের আবার পানি বাড়ের, খেত কৃষির আশা মানষে প্রায় ছাড়ি দিছইন। আপনারা আমরার লাগি বেশি বেশি দোয়াটা করবা, বুঝছইন জানি। আর অউ দেখরায়নি, মানষে জালও বাইতরা, কেউ আনন্দর মাঝে জাল বার আর কেউ দুঃখর মাঝেও জাল বার। ভাই, অবস্থা একদম খারাপ। অউ দেখরায়নি রাজু, এ আই গাড়ি গুড়ি ছাড়িয়ে এখন হে বর্তমানে জাল উলবার, কারণ গাড়ি তো যাইতো, ইতা মানুষও যাইতরা না, করিমগঞ্জ যার যারি কাম কাজ বাড়ি ঘর লইয়া মানুষ ব্যস্ত বর্তমানে। কিলা আঁশ মুরুগ গরু ছাগল কিলা ইতা মানষে যতনে রাখতা।
দেখা মরছে আমার 60,000।
আর কমরুদ্দিনও বারে বারে আবদার, খালি তার ডেকা মরি গেছে, ডেকা মরি গেছে। তুমার খালি এক হাক করে নিও কমরুদ্দিন। আর দেখরায়নি, ইতা যে পরিমাণে পানি বাড়ের বর্তমানে, ইতা বাচ্চারা স্কুলো যাইতা কিলা, অবস্থা একদম শোচনীয়। ইতা অউ দেখরানি বর্তমানে অবস্থা। ও কমরুদ্দিন, পড়ি দিবা, পড়ি দিবা, বাবা, পড়ি দিবা তুমি কমরুদ্দিন। কমরুদ্দিন, তুমি ইনো বর্তমানে পড়লে তুমার আত পাও যে কোনো সময় যে সে তো অই যিতেও পারে, বুঝছো না নি? কমরুদ্দিন, তুমি সতর্ক হিসাবে আওয়া যাওয়া করিও। অবস্থা খুব খারাপ ভাই অকল। ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করউক্কা, ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করউক্কা, আর পেজটারে ফলো করউক্কা, পেজটারে বেশি বেশি করি ফলো করউক্কা। এরে, মানষরে কও তে পেজকু ফলো করইন না কেনে?
জুরে কওতে, জুরে কও, সুন্দর করি কও, আমরার পেজ কিতা করতা মানষে?
আমরা পেজ কিতা করতাম, ওগুলো ফলো করো।
ফলো করতা নানি, আর শেয়ার করতা, আর কিতা লাইক করতা, আর কমেন্টও করতা নানি, আর মানুষর লগে বেশি বেশি দোয়া করতা। আচ্ছা, আর দেখরানি অবস্থা, পানি কিলা ঢুকের, যত সময় যার পানি আরো বাড়ের, স্পিডও বাড়ের ফুতর। ইতা যে বর্তমানে দেখরানি কিছু বাওয়াইল, ইতা মোটামুটি ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে হয়তো যাইতো কি পারে মুরো।